এই যে হালুম সোনা কি করে, এই হালুম সোনা কি করে, এই যে এই যে এখানে আসলে ওরে কাঠটা একটু হাসতে হাসতে করতে হবে। এই হলো ওর কাজ। দেখবে শিকার আছে নাকি কোথাও, হুম, কোথাও কোনো শিকার আছে কিনা এটা দেখতে হবে ওর। দেখছো শিকার আছে কিনা দেখছো? আয় দুষ্টু, আয় দুষ্টু পাখি, দেখছো কি করে ও? কোথাও একটা মানে দেখিছে কিছু একটা, নাহলে এত জোরে জোরে লেজ নাড়ানাড়ি করতো না। হুম মাশাল্লাহ, আমার দুষ্টু পাখিটা, আমার দুষ্টু পাখিটা, আয় দুষ্টু পাখিটা, এই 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 এই, ওই যে ওই যে ওই যে টিকটিকি দেখেছে এবং টিকটিকি ধরেছেও। এখন ওরে আমি কি করব? ও খাস না বাবা, ও খাস না। এখন আমি বললে এখন আমার সাথে ঝগড়া হবে। এখনো কি আদব, ওই যে ধরে এখানে নিয়ে গেছে এখন টিকটিকি। আমি বললাম না ও শিকার ধরবে, পচা সি। এই গোশ খাইতে দেবো এখনই, চল। ওরে ওইভাবেই ছাড়াইতে হবে, ওরে ওইভাবে ছাড়াইয়ে তারপরে হচ্ছে এই করতে হবে। তো আসলে আমার মনে হয় কি যে ওই ভোরের সৌন্দর্য যারা উপভোগ করতে পারে না, লাইফের অর্ধেকটাই মনে হয় কি বাকি থেকে গেল তাদের জীবনে। সবাই চেষ্টা করবেন ভোরের সৌন্দর্য উপভোগ করার বা শরীর ভোরের সূর্য ওঠা দেখার। সত্যি মনটা এত বেশি ফ্রেশ লাগে। আমি যেদিনকে আমি ঘুম থেকে দেরিতে উঠি, আমার সত্যি মনটাই খারাপ হয়ে যায়। উফ, এত দেরিতে উঠলাম, মানে ওই দেরিতে ওঠা মানেই আমার মন খারাপ, কেন আমি জানি না, বাট আমার দেরিতে উঠলে অনেক বেশি মন খারাপ হয়। এই যে আজকে অনেক ভোরে উঠছি আলহামদুলিল্লাহ, এই কয়দিন প্রায় ভোরে উঠি, হয়তো ভুল ভবিষ্যৎ একটু দেরি হয়ে যায়। অনেক ভালো লাগতেছে, বিশেষ করে সকালে সূর্য অস্ত দেখতে এবং পাখির কিচিরমিচির ডাক শুনতে অনেক বেশি ভালো লাগে। আর আমার দুষ্টু হালুম পাখিটা তো শিকার ধরছে, ও এখন ছাড়াইতে গেলেই আমার সাথে ঝগড়া মারামারি লেগে যাবে। আচ্ছা, ও শিকার ধরছে, একটু মনের আনন্দে থাক, ও শিকার নিয়ে একটু খেলা করুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।